গল্প স্বল্প গান, ভরে নাও এই প্রাণ।
হ্যালো,
গল্প স্বল্প গান।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। শুরু করছি আমাদের আজকের গল্প স্বল্প গান। সঙ্গে আছি আলাপি এরিনা এবং আরও একজন আছেন যিনি আমাদের সবার, ছোট বড় সবার খুবই প্রিয় একজন মানুষ, তিনি হচ্ছেন অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ। আমি খুব ভয় পাচ্ছিলাম আসলে,
ভয়ের কিছু নেই।
আপনি আসাতে খুব ভালো লাগছে পেয়ে।
না, আমারও খুব ভালো লাগছে এরকম তোমাদের এই অনুষ্ঠানে আসতে পেরেছি।
আমাদের আজকে গল্প স্বল্প হচ্ছে নারী পুরুষের যে সম্পর্ক, সেটা নিয়ে একটা বিষয় রেখেছি। আপনার সাথে গল্প করার আগে একটা কথা আমার জানতে ইচ্ছে করছে, সেটা হচ্ছে যে ছোটবেলা থেকে দেখেছি যে আপনি যখন কথা বলেন তখন সবাই মন্ত্রমুগ্ধের মতো আপনাকে দেখে। তো এই যে কথার যে জাদুর বাক্সটা, এটা মানে কোথা থেকে পাওয়া, কিভাবে শুরু হলো এই কথার জাদু,
না, লোকেরা দেখে কিনা সেটা তো আর আমি দেখি না, কাজে ওটা আমার সমস্যা না। আমার নিজের সমস্যা হচ্ছে সবসময় যে ভালো হলো কিনা।
সেটা কিভাবে পেলেন? কি?
এটা পাওয়া কিছু না, মানে কথা ভালো করার জন্য একটা চেষ্টা, এটা হয়তো আমার ছোটবেলা থেকে ছিল, একটু একটু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে তো আমাদের ঈদ স্পেশাল, ঈদের সময়টা আপনি কিভাবে কাটান?
ঈদের সময়ই একমাত্র সময় যখন একটু অবকাশ মেলে, কারণ তা না হলে তো এত কাজ, এত কাজ এবং এত বয়সে এসে যে এত কাজ করতে হবে এটা আমি ভাবিনি। আমার আগে ধারণা ছিল যে কাজ হচ্ছে যৌবনের বিষয়, খুব জোর প্রৌঢ়ত্বের বিষয়, কিন্তু বার্ধক্যের বিষয় যে কাজ, এটা আগে ভাবি নাই।
আগে চিন্তা করেননি? আচ্ছা,
তো ঈদের সময় এসে একদম শুয়ে পড়ি আর কি।
রিল্যাক্স।
কেমন? তার মানে যে টেলিভিশন দেখা হয় তাও না, তবে খুব একটা রিল্যাক্সড অবস্থায় এখানে যাই ওখানে যাই, ইচ্ছা মতো হাঁটি ঘুরি 2-3টা দিন, এটা সবসময় আমি রাখি।
আচ্ছা, নিজের মতো। এখন যদি আমরা ওই গল্পটায় যাই একটু, যে আমাদের আজকের বিষয়টা, যে আমি অনেকের সাথে কথা বলেছি যে পুরুষরা বলে যে নারীরা বেশি বিশ্বস্ত না, নারীদের কথা, মানে আমিও সেই দলে পড়ি যে বিশ্বস্ততা মেয়েদের অনেক বেশি। তো আপনার মুখ থেকে একটু শুনতে চাই যে আপনি কিভাবে ভাবেন?
না দেখো, বিশ্বস্ততা আমার মনে হয় যে প্রধানত নারী বা পুরুষের ব্যাপার না, এটা ব্যক্তিগত বিষয়।
আচ্ছা,
সব মানুষই কি বিশ্বাসযোগ্য পৃথিবীর? আজকে আমাদের দেশ যে মানুষদের জন্য হাহাকার করছে সেটা হচ্ছে বিশ্বাসী মানুষ। কারণ আমাদের দেশে আজকে আস্থা রাখার মতো, নির্ভর করার মতো, বিশ্বাস করার মতো মানুষ পাওয়া যাচ্ছে না, তাই না?
খুবই অভাব।
এটা শুধু পুরুষরাই যে খারাপ তা না, মেয়েরাও একইভাবে মেয়েদের মধ্যে খুঁজলেও হয়তো এটা পাওয়া যাবে না। সুতরাং এটা একটা আমাদের আজকে বাংলাদেশের জন্য যদি আমরা বলি, এটা একটা জাতীয় সমস্যা এবং ব্যক্তিগতভাবে অধিকাংশ মানুষ বিশ্বাস রাখে না। ওই যে সেই কবিতা আছে না সুনীল, হ্যাঁ, কেউ কথা রাখেনি, পৃথিবীতে কেউ কথা রাখে না।
কেউ কথা রাখেনি।
তো এইটা তো একটা সমস্যা মানুষের জীবনে আছে। প্রেমের ব্যাপারে কিছুটা আলাদা ঘটনা ঘটে আমার মনে হয়, যে ওটা ঠিক ব্যক্তিগত বিশ্বাসের থেকে হয়তো একটু আলাদাও হতে পারে, কারণ পুরুষ এবং নারী তো একরকম নয়, এবং সুতরাং তাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে, দৃষ্টিভঙ্গির পার্থক্য, অবস্থানের পার্থক্য, শক্তির পার্থক্য, সুযোগ সুবিধার পার্থক্য, এরকম নানান পার্থক্যের মধ্যে আমরা থাকি।
আচ্ছা, হুম হুম হুম
তো সেই জন্য আমার যেটা মনে হয় যে
হুম হুম হুম
পুরুষ এবং নারী দুই দলেরই কিছুটা বিশ্বস্ততাও আছে, কিছুটা অবিশ্বস্ততাও আছে।
কোনো সাইডেই যাবেন না আপনি স্যার।
না না, আমি কোনো সাইডে কি করে যাব? কারণ আমি যেরকম অসাধারণ পুরুষ দেখেছি তেমনি অসাধারণ মেয়েও দেখেছি, নারীও দেখেছি।
নারী।
কাজেই একতরফা গালাগালি করার কোনো উপায় আমার নেই।
আমাদের একজন দর্শক বন্ধু আছেন, দেখি তারা কি বলেন।
আচ্ছা,
হ্যালো, জি কে বলছেন, কোথা থেকে?
আমি মিরপুর থেকে তাজুল ইসলাম।
আচ্ছা, আমরা আজকে ঈদের স্পেশাল শো চলছে আমাদের এবং গল্প করছি নারী পুরুষের সম্পর্কের মধ্যে কে আসলে বেশি বিশ্বস্ত। তো আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করতে পারেন,
নারী এবং পুরুষ এরা দুজনেই যদি বিশ্বস্ত না হয় তাহলে কিভাবে সম্পর্ক টিকবে? স্যারের কাছে জানতে চাইবো যে বিশ্বস্ততা আসলে এটা কি?
মানে কিভাবে এটার উপরে রিলাই করতে পারেন, কিভাবে উনি বিশ্বাস করতে পারেন আসলে?
হ্যাঁ, আমরা তো বিশ্বস্ততার আকাঙ্ক্ষা থেকেই ভালোবাসি।
জি
এখন কোনো মানুষ যদি মনে করে যে তার স্ত্রী তাকে বিষ দিয়ে মেরে ফেলতে পারে, তাহলে সে কি আর বাঁচতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে জি
কিন্তু সে নিশ্চয়ই ভাবে যে সে বিষ দেবে না, সে অমৃত দেবে, সে প্রেম দেবে, তাই না? সে সুখী করবে তাকে। এই আশা থেকেই তো মানুষ ভালোবাসে। সাধারণত মানুষ কিন্তু বিশ্বাস রাখেও
বিশ্বাস রাখে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আজকাল মনে হয়েছে স্যার।
কোনো কোনো ক্ষেত্রে। আজকাল না, এটা সব যুগেই হয়তো কম বেশি ছিল, আজকাল হয়তো একটু বেশি হতেও পারে, কারণ বাণিজ্য আমাদের মধ্যে যেভাবে ঢুকেছে সেখানে টাকা অনেক সময় বিশ্বাসের চাইতে মূল্যবান হয়ে দাঁড়িয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, এইটা নিয়ে আমি আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই একটা কথা, কিন্তু তার আগে একজন দর্শক আছেন, তার অনুভূতিটা দেখি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যালো, জি কে বলছেন?
আমার নাম আনিসুর রহমান, আমি বলছি শাহজাহানপুর থেকে। তো আজকে
জি, আনিসুর রহমান, আমরা আজকে যে বিষয়টা নিয়ে গল্প করছি আপনি আমাদের স্যারের সাথে আজকে সেই অনুভূতিটা শেয়ার করতে পারেন।
আপনাদের যে বিষয়টি, সম্পর্কের ক্ষেত্রে নারী নাকি পুরুষ কে বেশি বিশ্বস্ত, যদি আমি সামন্তবাদী দৃষ্টি পরিহার করে খুব নির্মোহ এবং নিরপেক্ষ দৃষ্টিতে বলি, তাহলে আমাকে বলতে হবে যে অবশ্যই পুরুষ অনেক বেশি বিশ্বস্ত। যদি গ্রিক মহাকাব্যের দিকে তাকাই, আমরা জানি হেলেন। আমরা যদি তাকাই মহাভারতের দিকে, দেখব যে দ্রৌপদী পঞ্চস্বামী ছিল তার, তবুও সে কিন্তু অর্জুনকেই বেশি ভালোবাসতো।
জি আচ্ছা,
আবার যদি আমরা তাকাই পরশুরামের দিকে, পরশুরামের মাতা যে ছিল সে ভালোবেসেছিল কার্তবীর্যার্জুনকে, মহিষ্মতির রাজা, যে কারণে পরশুরাম নিজের হাতে ওনাকে হত্যা করতে বাধ্য হয়েছে। এতগুলো অনুষঙ্গ এবং এতগুলো যুক্তিতে এটি প্রমাণ করে সম্পর্কের ক্ষেত্রে পুরুষ অনেক বেশি বিশ্বস্ত এবং পুরুষের উপরে ভিত্তি করেই এই পৃথিবীটি এত সুন্দর সম্পর্কের বাঁধনে বেঁধেছে। ধন্যবাদ।
হ্যাঁ, খুবই সুন্দর। আমার মনে হয় যে উনি যদি আমার জায়গায় বসতেন তাহলে পরে আরো ভালো হতো।
খুব মজা হতো স্যার।
হ্যাঁ, না, পুরুষ বিশ্বস্ত নিশ্চয়ই, অনেক পুরুষ আছে বিশ্বস্ত, অনেক নারী আছে বিশ্বস্ত। তো সেখানে একতরফাভাবে হঠাৎ আমি এই সারা 600 কোটি মানুষের মধ্যে 300 কোটি পুরুষ, 300 কোটি নারী, আমি হঠাৎ কি করে বলবো যে এই 300 কোটি আরেক 300 কোটির চাইতে বেশি বিশ্বস্ত? কারণ পুরুষে মেয়েদের মধ্যে যেরকম হেলেন আছে কেমন বিশ্বাসঘাতিনী, তেমনি আবার সীতাও তো আছে, সাবিত্রীও তো আছে, আছে না?
হুম, জি হুম।
যে রামের জন্য শেষ
কিন্তু প্রাকৃতিকভাবেই মনে হয় পুরুষ একটু বোহেমিয়ান, পুরুষ একটু।
না, পুরুষ একটু বোহেমিয়ান, পুরুষ একটু স্বাপ্নিক, এবং পুরুষ এই প্রকৃতি জগতের দিকে আমরা যদি তাকাই তাহলে পুরুষ দায়িত্ব গ্রহণের জন্য জন্মগ্রহণ করে না, কেমন?
আচ্ছা। হুম।
কারণ এই জীব জগতের ধারা প্রবাহিত হয় নারীর ভেতর দিয়ে, সুতরাং নারী লালন করে, নারী রক্ষা করে, কেমন? আবার নারীর মধ্যেও দুটো ভাগ আছে, সেটা রবীন্দ্রনাথ দেখিয়েছেন, একটা হচ্ছে উর্বশী, একটা হচ্ছে লক্ষ্মী।
আচ্ছা।
উর্বশী যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, এই পৃথিবীকে কাঁদায়, আর যে লক্ষ্মী সে শান্ত স্নানে পৃথিবীকে সুন্দর অপরূপ করে তোলে। তো এরকম সবকিছুর মধ্যে একটা কন্ট্রাডিকশন আছে, না থাকলে এই পৃথিবী এত সুন্দর এত সুন্দর হতো না।
সবকিছুই আছে। হতো না।
পৃথিবীতে যদি আমরা খুঁজতে যাই বহু মহিমাময়ী নারীকে আমরা দেখব, যেমন মহিমান্বিত পুরুষকেও আমরা দেখব।
খুঁজে পাবো সেখানে আমরা।
তো সেই জন্য তবে একটা জায়গা আমি একটু এখানে বলবোই, সেটা হচ্ছে যে কথাটা বলছিলাম যে পুরুষের চোখে স্বপ্ন আছে, ওর সবকিছু নিয়ে পুরুষরা একটু বেশি স্বপ্ন দেখতে ভালোবাসে।
খুঁজে পাবো। হুম।
তো যে স্বপ্ন দেখে রূপের ব্যাপারেও সে স্বপ্ন দেখে বেশি।
জি।
আমার ধারণা যে রূপের ব্যাপারে যে পুরুষ খুবই স্বপ্ন দেখে তার প্রমাণ নারীদের রূপের সচেতনতা।
আচ্ছা, এই
নারীরা টের পেয়ে গেছে যে পুরুষের ওই জায়গায় দুর্বলতা আছে, ওরা স্বপ্ন দেখতে ভালোবাসে, রূপকে ভালোবাসে, এই জন্য মেয়েরা পুরুষের চোখে আরো বেশি রূপসী, আরো বেশি সুন্দরী হওয়ার জন্য চেষ্টা করছে।
আচ্ছা। সুন্দর থাকতে চায়। আচ্ছা, এই সৌন্দর্য নিয়ে স্যার আপনার সাথে আরো গল্প হবে। অনেক সময় দেখা যায় যে সবচাইতে সুন্দর বা সবচাইতে যে রূপের পিছনে বা যে সৌন্দর্যের পিছনে সে দৌড়াচ্ছে, তাকে পাওয়ার পরেও তার সেই আকাঙ্ক্ষা থাকে। তো সেটা কি?
হ্যাঁ, সেটা তো থাকেই। অনেকের আছে যে অনেকে বলে যে ঘরে সুন্দরী বউ, কিন্তু তবুও সে রূপের পেছনে ঘুরছে।
তখন তো স্যার বিশ্বস্ততা। জি। হ্যাঁ। জি।
তার কারণ এটা সৌন্দর্যের যে স্বপ্ন পুরুষের মধ্যে অত্যন্ত প্রবল, সৌন্দর্যের তাড়না, রূপের তাড়না, এবং তার পেছনে সে অন্তহীনভাবে ছুটে যায়।
হুম।
তেল দেওয়া যার অভ্যাস, সে চরকা পেলেই তেল দেয়।
<laughs>
তো সুতরাং এক রূপ থেকে আরেক রূপ, সেখান থেকে হাজারো রূপ, সেখান থেকে সমস্ত নারীর রূপ, এদিকে পুরুষ মানে ছুটবে। এবং সেটা একটু আগে বললাম যে মেয়েরা সেটা সেই দুর্বল জায়গাটা চিনে ফেলেছে, সুতরাং তারাও দিনের পর দিন আরো রূপসী হওয়ার চেষ্টা করেছে এবং পুরুষের মাথাটা খারাপ করে দিচ্ছে। এটা হচ্ছে একটা। তো সুতরাং এই রূপের নেশায় পুরুষরা অবিশ্বস্ত হয়ে যায়।
আচ্ছা।
আমার ধারণা যে যেসব কারণে পুরুষরা যে গুণ বোঝে না তা না, কিন্তু গুণও বোঝে, সবই বোঝে, কিন্তু রূপ তাদের ডমিনেট করে, রূপের তৃষ্ণাটা।
হুম। আচ্ছা।
এবং এই রূপের কারণে অনেক সময়ই দেখা যায় যে পুরুষরা একটু বিপদগামী হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে এখানে, ওখান থেকে ওখানে, এবং একটা বহুচারিতার যে নেশা, এটা পুরুষের মধ্যে নারীর চাইতে প্রবল।
এই পথ ছেড়ে ওই পথে চলে যাচ্ছে। কিন্তু সেটা থাকে
কারণ পুরুষের একটাই দিক, একটাই জায়গা, সেটা হচ্ছে নারী।
অনেক বেশি। জি। হুম।
কিন্তু নারীর দুটো, একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে সন্তান। এবং সন্তান নারীর কাছে বড়, কেমন, শেষ পর্যন্ত সেই সন্তানের জন্য তার প্রেমও প্রয়োজন হয়ে পড়ছে।
জি। প্রিয়। আচ্ছা।
সুতরাং সে আছে দুটোর মধ্যে, পুরুষ আছে একটার মধ্যে। তো পুরুষ সেই জন্য কিছুটা দায়িত্বহীন, চিরকাল পুরুষ কিছুটা এদিক ওদিক তাকায়, কেমন, তার মাথা সবসময় ঠিক থাকে না।
<laughs> সেজন্যই বোধহয় স্যার আবারও সেই কথাটাই চলে আসে যে নারী এবং পুরুষের মধ্যে কে সম্পর্কের ক্ষেত্রে বিশ্বস্ত। এখন মনে হচ্ছে যে নারীর দিকে একটু বেশি স্যার।
না, এটা তো এতক্ষণ তো আমি পুরুষদের দুর্বল জায়গাটার কথা বললাম, এবার একটু নারীদের দুর্বল জায়গাটার কথা বলি। নারী কিন্তু পুরুষের রূপের দিকে অত তাকায় না।
আচ্ছা।
যেমন এখন কেউ যদি দর্শকরা তোমার সাজসজ্জা আর আমার সাজসজ্জার দিকে তাকায়, তাহলেই বুঝবে যে আমাদের কি দুরবস্থা। মেয়েরা আমাদের রূপের দিকে একদমই তাকাচ্ছে না। নারী যেটা চায় সেটা হচ্ছে যোগ্যতা, বুদ্ধি, মেধা, প্রতিভা, শক্তি, ক্ষমতা, এইগুলোকে চায়।
হুম, হুম। হুম, হুম।
এই জন্য সেই পুরুষকে সে চায় যার কাছ থেকে সে উচ্চতর সন্তান পাবে।
আচ্ছা।
কেমন? শুধু রূপবান পুরুষের কাছ থেকে উচ্চতর সন্তান সে পাবে না, এবং সেই সন্তান যদি না পায় তাহলে মানব প্রজাতি শেষ পর্যন্ত দুর্বল হয়ে যাবে।
পাওয়া সম্ভব না।
কেমন? এটা প্রকৃতির থেকে নির্ধারিত করে দেওয়া আছে।
আচ্ছা।
তো সেই জন্য সে উচ্চতর, সে ক্ষমতাকে চায়, সে শক্তিকে চায়, সে সংগ্রামী পুরুষকে চায়।
হুম, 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 হুম। হুম, হুম।
তো এইটা করতে গিয়ে ক্ষমতার মধ্যে অনেক কিছু আছে, ক্ষমতার মধ্যে টাকাও কিন্তু একটা ক্ষমতা।
টাকাও একটা ক্ষমতা। আপনি বলছেন যে রূপের কথা, তো নারীরা আজকাল রূপ সচেতন হচ্ছে, কিন্তু যদি সুন্দরী যদি আমরা দেখি বা বলতে চাই আজকে আপনার চোখে সত্যিকারী সৌন্দর্য বা সত্যিকারী সুন্দরী কাকে বলবেন আপনি? এখন কি আর চেহারা দেখে সৌন্দর্য বিচার করা যায়?
না, চেহারা এখন তো আর দেখা কেমন, মেকআপের যে প্রসার প্রচার, তাতে সব চেহারা প্রায় একরকম হয়ে গেছে এবং সব নারী এক সমান একরকম হয়ে গেছে। এখন আর অসুন্দরী মেয়ে বোধহয় পৃথিবীতে আর নেই, কারণ সুন্দর হওয়ার এত রকম ব্যবস্থা চালু হয়েছে যে অসৌন্দর্য বিদায় নিয়েছে পৃথিবী থেকে। এটা ভালোই হয়েছে, আমি বলবো ভালোই হয়েছে।
ভালো হচ্ছে।
তবে একটা জায়গায় যে মানে সত্য জিনিসটা একটু হারিয়ে গেছে এর ফলে, কেমন, মেকআপের কারণে।
আচ্ছা।
মেকআপ মানে মেকআপ the লস, কেমন, মেয়েদের মধ্যে ক্ষমতার প্রতি লোভ না, মানে মেয়েদের দুর্বল অবস্থান, সামাজিক দুর্বল অবস্থানের কারণেও মেয়েদের ক্ষমতাকে পৃথিবীতে তার অস্তিত্বকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আলাদা চেষ্টা করতে হয়।
original কি সেটা বোঝা যাচ্ছে না। লোভ। আচ্ছা।
ছেলেদেরকেও চেষ্টা করতে হয়, কিন্তু মেয়েদের চেষ্টাটা হয়তো তাদের একটু অসহায়তর অবস্থানের কারণে চেষ্টাটা আরো প্রবল। সুতরাং তাকে ক্ষমতার আশেপাশে একটু থাকতে হয়, অর্থের পাশে, শক্তির পাশে, তাহলে পরে তার পক্ষে এই জীবনে সার্ভাইভ করতে সুবিধা হয়।
আচ্ছা। আচ্ছা।
তো এরকম অবস্থাতে হঠাৎ হয়তো দেখা গেল যে একটা ছেলে একটা মেয়ে প্রেম করছে, খুব প্রেম, অনেক দিন চললো প্রেম, তারপরে হঠাৎ একদিন হয়তো মেয়েটা বলছে যে এরকম আমি তো তোমাকে খুবই ভালোবাসি, কিন্তু এরকম আব্বা বলছেন যে অমুককে একটু ইত্যাদিতে।
হুম হুম। জি, খুব ন্যাচারাল ঘটনা এটা
হ্যাঁ, ন্যাচারাল ঘটনা, এবং এরকম লক্ষ লক্ষ কোটি কোটি ঘটনা আছে।
ঘটছে।
এবং এটা ঘটছে এই কারণে যে হয়তো আব্বা বলছেন মানিকটা কি, আব্বা বলছেন না, ঠিক আমিই বলছি আসলে, তাই না? হয়তো এমন একজনকে পাওয়া গেছে যার মধ্যে সেই শক্তিটা আছে, যার প্রোটেকশন পেলে তার জীবন অনেক বেশি স্টেবল হবে,
আচ্ছা, যাকে দেখে মনে হচ্ছে এর উপর আমি নির্ভর করতে পারি।
নির্ভর করতে পারবো, যে আমাকে বাঁচিয়ে রাখতে পারবে, যে আমাকে জীবনের মানে সমস্ত সুযোগ সুবিধাগুলো দিতে পারবে।
হুম হুম।
সেইখানে তার সন্তান পরবর্তী প্রজন্মকে সে আরো উন্নততরভাবে মানুষ করতে পারবে। সেই সব কারণে দেখা যায় যে মেয়েদের পক্ষ থেকে অবিশ্বস্ততার কিছু কিছু কারণ ঘটে।
স্যার, আপনার সাথে গল্প করতে করতে আমার মনে হলো যে ছোট ছোট অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলো জানা দরকার আপনার মুখ থেকে।
আচ্ছা,
কিন্তু তার আগে কি এই যে কনক্লুশনটা শুনবো যে এই যে নারী পুরুষের মধ্যে আসলে কে বেশি বিশ্বস্ত, এটা কি শুনে নিবো আগে?
এটা ব্যক্তিগত। কিছু মানুষ জন্মায় বিশ্বাসী হয়ে, কিছু মানুষ জন্মায় অবিশ্বাসী হয়ে।
হুম।
কেমন?
জি,
কিছু মানুষ আছে যারা একেবারে পরিপূর্ণভাবে বিশ্বাসী, হয়তো 10 ভাগ মানুষ আছে, 10 ভাগ মানুষ আছে পরিপূর্ণভাবে অবিশ্বাসী, এটার মধ্যে পুরুষ নারী নেই।
তারা নারী হতে পারে, পুরুষ হতে পারে। হুম হুম।
কেমন? আবার এর মধ্যে কম বেশি করে করে পারমুটেশন কম্বিনেশন করে এরকমভাবে চলছে।
আচ্ছা, আমাকে বলেন তো যে নারী পুরুষের মধ্যে সম্পর্কে কিন্তু মিথ্যাটা কে বেশি বলে?
মিথ্যাটা যদি আমাদের সমাজ ধরা হয় তাহলে পরে হয়তো মেয়েরাই হয়তো একটু বেশি মিথ্যা বলে।
হুম হুম।
মিথ্যা বলে মানে মিথ্যা বলতে হয় মেয়েদেরকে, কারণ যেহেতু তার অবস্থান অপেক্ষাকৃত দুর্বল এবং কিছুটা অসহায়, সুতরাং তাকে কম্প্রোমাইজ করতে হয় অনেক বেশি।
কিভাবে? হুম হুম।
তার শুধু অন্যের সঙ্গে মিথ্যা কথা বলতে হয় না, নিজের হৃদয়ের সঙ্গেও তাকে অনেক বেশি মিথ্যা কথা বলতে হয়, বাধ্য হয়ে যায় এটা।
মিথ্যা কথা বলতে হয়। হুম হুম।
কেমন? পুরুষ শাসিত সমাজ বলে পুরুষকে হয়তো অনেক শক্তি দিয়ে সে দাঁড়াতে পারে বলে অনেক মিথ্যার হাত থেকে সে নিজেকে বাঁচাতে পারে, যেটা মেয়েরা পারে না।
হুম। আচ্ছা।
এটা হয়তো, এটা যদি ইংল্যান্ডে যাই তাহলে হয়তো দেখা যাবে যে পুরুষ এবং নারী সমান সত্য বা সমান মিথ্যা বলে। হ্যাঁ, প্রায় কাছাকাছি, কারণ সেখানে অবস্থান তাদের খুব কাছাকাছি।
আচ্ছা, এটা তাহলে অবস্থানের জন্য আমরা বেশি কম মিথ্যা কথা বলছি।
হ্যাঁ, এটা সামাজিক এবং সাংস্কৃতিক।
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যদি নারী বেশি মিথ্যা কথা বলবে তাহলে সম্পর্কের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি যে পুরুষ সত্যি কথাটার উত্তর দেয় না। যেমন কোথায় ছিলে, অমুক জায়গায় ছিলাম, এক্ষেত্রেও দেখা যায় যে মিথ্যা কথা বলে, এবং আরো আরো অনেক মিথ্যা উদাহরণ আছে। কিন্তু আমি বলার আগে আমার মনে হয় দর্শক বন্ধুর কাছে একটু জেনে নেই যে তারা কি মনে করেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যালো।
জি, কে বলছেন?
জি, আমি কল্যাণপুর থেকে নাসরিন বলছিলাম। আপনি তখন যে বলছিলেন যে ছেলেরা স্বপ্ন দেখতে ভালোবাসে, সেটা আসলে মেয়েরাও ভালোবাসে। কিন্তু একজন নারী যখন জন্মায়, জন্মানোর পর সে আসলে মানুষ থাকে না, নারী হয়ে যায়। যার কারণে ছেলেরা মানুষ হয়ে যে স্বপ্নটা দেখতে পারে, নারী হয়েছে সেটা তার পথ রুদ্ধ করে দেওয়া হয়। এই বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন?
আমার মনে হয় যে আপনি যেটা বললেন সেটা ঠিকই, কারণ আমাদের নারীর যে শক্তি বা সম্ভাবনা সেটা আমাদের এই পুরুষ শাসিত সমাজে মানে বিপুলভাবে এটা নিগৃহীত হয় এবং এটা বিনাশ হয়ে যায়, এটা থাকে না।
হুম। হুম। হুম।
হ্যাঁ, মনে রাখতে হবে যে পুরুষ আর নারী কিন্তু এক নয়।
আমরা জন্ম নেই।
এই কথাটা যেন আমরা না ভুলি, এবং এমনকি নারীবাদীরাও না ভোলেন।
হুম।
অনেক নারীবাদীকে আমি দেখেছি মনে করে যে নারী আর পুরুষ এক জিনিস, তা নয়।
আচ্ছা।
পার্থক্য আছে এবং পার্থক্যটাই সৌন্দর্য, পার্থক্যটাই আনন্দ এবং পার্থক্যটাই পৃথিবীকে।
আচ্ছা, আমাকে বলেন তো স্যার যে নারী এবং পুরুষের মধ্যে আমি কি চিন্তা করব যে আমি নারী না আমি মানুষ, মানে কোনটা চিন্তা করা উচিত?
না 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 না, ওটা নিজেকে নিজেকে মানুষ হিসেবে চিন্তা করতে হবে, কেমন, এবং সেই সঙ্গে আবার কিছুটা নারী হিসেবেও চিন্তা করতে হবে।
যে আচ্ছা,
যেমন আমি নিজেকে মানুষ হিসেবে চিন্তা করব না এবং নিশ্চয়ই নারী হিসেবে চিন্তা করব না, তাই না?
চিন্তা করবেন। <chuckles>
কিন্তু আমার ধারণা যে ছেলেরা, আমি দেখেছি ছোটবেলা থেকে ডেঞ্জার পছন্দ করে, বিপজ্জনক জিনিস পছন্দ করে, ঝাঁপিয়ে পড়ে পতঙ্গের মতো মরে যেতে চায়।
হুম, হুম। আচ্ছা।
এটা একটা ছেলেদের মধ্যে এক ধরনের নেশা, এবং এই নেশাটাকে আমি স্বপ্নচারিতা বলতে চাচ্ছিলাম। এবং মেয়েদের মধ্যে কিন্তু ওই শান্ত স্নিগ্ধ একটা জীবনের দিকে আকাঙ্ক্ষা, ওই ধরনের ডেঞ্জার।
হুম। প্রাকৃতিকভাবেই আমরা এভাবে
হ্যাঁ, প্রাকৃতিকভাবে যেহেতু ওটা আগেই বলেছি যে নারীকে এই জীবজগতের ধারাকে বহন করতে হয়, সে যদি ওরকম দায়িত্বহীন হয়ে যায় তাহলে পরে তো থাকবে না, এই মানব প্রজাতি ধ্বংস হয়ে যাবে। তো সেই জন্য হয়তো নারীর প্রকৃতি ধীরে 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 আলাদা, কিছুটা আলাদা হয়েছে।
সেরকম ভাবে
তবে নারীর মধ্যেও যে সেরকম দুর্ধর্ষ নারী পাওয়া যাবে না তা না। জোয়ান অফ আর্কের মতো একটা মেয়ে সারা পৃথিবীতে এইরকম বিস্ময়কর একটা মানে একটা ফ্রান্সের স্বাধীনতাকে সে নিয়ে আসলো।
দেখা যাবে না।
একটা বাচ্চা মেয়ে 14 বছর মাত্র, 16-17 বছরের মধ্যে তাকে মেরে ফেলা হলো। কিন্তু এরকম নারীও আছে। কিন্তু যদি আমরা অ্যাভারেজ করি তাহলে হয়তো পুরুষের মধ্যেই প্রবণতাটা আমরা একটু বেশি দেখব।
ও, আমি যেটা বলছিলাম সেটা কিন্তু আমি বলিনি, সেটা হচ্ছে যে পুরুষ যদি বেশি বিশ্বস্ত হয়ে থাকে, মানে কম মিথ্যা কথা বলে থাকে, সেক্ষেত্রে যে ওই যে মিথ্যা কথাগুলো সেগুলো সে কি কারণে বলছে? সেটা কি ওই যে সৌন্দর্যের সন্ধান?
না, পুরুষ মিথ্যা কথা বলে না তা না। পুরুষ যেখানে বিপদে পড়ে, মানে যার যেখানে কম্প্রোমাইজ করতে হয় তাকে সেখানে মিথ্যা কথা বলতে হয়।
হুম হুম। সেখানে সে কম
তুমি কোথায় গিয়েছিলে, তুমি যেটা বললে, হ্যাঁ, মানে মানে এইটা একটা ধরো উদাহরণ হিসেবে নেওয়া যেতে পারে।
আরো অনেক কিছু নিয়ে মিথ্যা কথা বলে। উদাহরণ দিতে পারি,
তখন সঙ্গে সঙ্গে সে নিশ্চয়ই যে এমন কিছু জায়গায় গেছিল যেটা বলা যাচ্ছে না, তখনই তাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে।
বলা যাচ্ছে না যে।
যেখানে সে ক্রাইম করে, যেখানে সে অপরাধী, যেখানে সে বিপদগ্রস্ত, সেখানে তাকে কম্প্রোমাইজ করতে হয়।
হুম হুম।
তো সেই জন্য যেখানে পুরুষকে সেটা করতে হয়, সেখানে পুরুষ সেটা বড় বসের সামনে যে কম্প্রোমাইজ করে, কেমন, যে যদি কেউ টাকা করতে চায়, অনেক টাকা যার আছে বা পলিটিক্যাল পাওয়ার আছে, তার সামনে যে সে কম্প্রোমাইজ করে।
আচ্ছা, সেটা কি স্যার কম্প্রোমাইজ নাকি? আচ্ছা। হুম হুম হুম।
দুই মানে মানে পুরুষ নারীর কম্প্রোমাইজের ক্ষেত্রটা আলাদা।
ক্ষেত্র বিশেষে। হুম হুম।
কিন্তু যেহেতু নারী একটা অসহায়তর জীবন যাপন করে, না, তাকে বাঁচতে হয় বেশি।
এই জন্য তারা মিথ্যা বেশি বলে? <chuckles> আচ্ছা।
হ্যাঁ, এবং বাঁচতে হয় বেশি, এবং সত্য বলে অনেক সময় বাঁচা কঠিন হয়ে যায়। এখন আমাকে যদি কেউ মারতে আসে, কেমন, তখন যান বাঁচানো তো ফরজ, তাই না?
হুম, হুম। ও আচ্ছা। <chuckles>
এখন ওই যে সেই স্বাধীনতা যুদ্ধের সময় আমার এক বন্ধুকে বলেছে, তুম বাঙালি হায় না পাকিস্তানি হায়, মানে পাকিস্তানি সোলজার বলেছে, বলে যে হাম পাকিস্তানি হায়।
হ্যাঁ, হ্যাঁ। জি।
অথচ সে কিন্তু সে মানে ঘোরতর একজন মানে বাঙালি, এবং সে মুক্তিযুদ্ধে যাবে, সব প্রস্তুতি নিচ্ছে, কি করা যাবে তখন?
বাঙালি, বাঙালি। যান বাঁচানো ফরজ ছিল তখন।
তো মানুষকে এই ধরনের কম্প্রোমাইজ ছোটখাটো এটুকু আমরা যেন সবাই আমাদের নিজেদেরকেও ক্ষমা করি, এবং মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এই বিষয়ে ক্ষমা।
পরিস্থিতিতে কম্প্রোমাইজ করতে হয়। আমাদেরকে ক্ষমা করবেন। আমি বলতে বলতেই পেয়ে গেছি আমাদের একজন দর্শক বন্ধুকে। হ্যালো।
আপনি ওই আপনার বিশ্বস্ত জার্নালে এক কথা লিখেছিলেন, এক ধরনের স্ত্রী যৌবনের জন্য ভালো, এক ধরনের স্ত্রী বার্ধক্যের জন্য ভালো। প্রথম ধরনের স্ত্রীরা পৃথিবীতে সত্যিই বিরল। দ্বিতীয় জাতের সংখ্যা প্রথম জাতের তুলনায় হয়তো বেশি, তবুও বিরল। আরেক ধরনের স্ত্রী আছে যারা যৌবনে এবং বার্ধক্যের দুইয়ের জন্যই ভালো। এরা যে কত বিরল তা ভুক্তভোগী মাত্রই জানেন। তবে সবচেয়ে বিরল এই পৃথিবীতে যা, তা হলো চলনসই একটা মোটামুটি ভালো বউ।
<laughs>
স্যার, আজকে একটু আপনি এই কথাটা একটু ব্যাখ্যা করবেন।
না, এটার আর ব্যাখ্যা নেই, কারণ ভুক্তভোগী মাত্রে পড়ার সঙ্গে সঙ্গে টের পাবে যে একটা মোটামুটি চলনসই ভালো বউ পাওয়া কত কঠিন।
Thank you. যে আসলে কি কত কঠিন।
<laughs> অনেক মানে জ্বালাময়ী মানুষ পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায় পৃথিবীতে, কিন্তু একটা মোটামুটি ভালো বউ, মোটামুটি ভালো স্বামী, এটাই আমি মনে করি সবচেয়ে দুর্লভ।
স্যার জি। আপনি জীবনে যাকে পেয়েছেন তিনি আসলে কোন ধরনের মানুষ?
কোন ধরনের? উনি ভালো মানুষ, she is a good soul, এবং আমার এই উপদ্রব, আমার এই একটা উন্মাদ জীবন, এটা সহ্য করতেও তো প্রতিভা লাগে প্রায়।
আচ্ছা। হ্যাঁ।
তা আমি মনে করি যে সেদিক থেকে আমি আমার একটা বই উৎসর্গ করেছি তার নামে, এবং সেখানে লিখেছি যে সহ্য করে যে সবচেয়ে সাহায্য করেছে, তো আমি সেই জন্য তার কাছে ঋণী এবং কৃতজ্ঞ। প্রায় মোটামুটি ভালো বউয়ের কাছাকাছি।
<laughs> আচ্ছা, এবার ছোট্ট ছোট্ট কিছু প্রশ্ন আছে, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
<laughs> হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনার কাছে এক কথায় উত্তর চাইবো, সেগুলো জীবনের অর্থ কি?
জীবনের অর্থ হলো জীবনকে মানে পরিপূর্ণ করা। যা নিয়ে আমি জন্মেছিলাম, যে সম্ভাবনাগুলো নিয়ে জন্মেছিলাম, আনন্দের সম্ভাবনা, বিকাশের সম্ভাবনা, তাকে পরিপূর্ণ তম রূপের মধ্যে নিয়ে আসা।
মিথ্যা বলি কেন?
ওই যে যেটা একটু আগে বললাম, মিথ্যা সবসময় একটা লাভের জন্য বলি এবং একটা কম্প্রোমাইজ, যেখানে আমার লাভ হবে সেইখানে বলি, যদি সমাজ সেই মিথ্যাকে সহ্য করে।
সত্যি লুকানোর জন্য।
অনেক সমাজ আছে যেখানে মিথ্যা বললে লোকসান হয়, আমাদের এখানে মিথ্যা বললে লাভ হয়, এই জন্য আমরা এত মিথ্যা কথা বলি।
মিথ্যা সহ্য করে, সেজন্য আমরা মিথ্যা বলি। জীবনে প্রেম আসলে কি, মায়া না মোহ?
না, প্রেম একটা খুব গভীর বিষয়, কারণ এই প্রেমই তো সারা পৃথিবীকে একখানে করে বেঁধে রেখেছে।
বেঁধে রেখেছে।
এই প্রেম চলে যাওয়া মানে মানুষের চলে যাওয়া, সভ্যতার চলে যাওয়া, সবকিছু শেষ হয়ে যাওয়া। তো এই প্রেম যেন বেঁচে থাকে।
সন্দেহটা কি?
না, সন্দেহ যদি খুব বেশি হয় তাহলে রোগ, আর যদি কম হয়, কম হলেই ভালো।
রোগ।
কারণ সারা পৃথিবীকে আমি তো মানে ফেরেশতা সব, এত ফেরেশতা কোথায় পাবো পৃথিবীতে? সুতরাং কিছু মাফ করতে হবে, কিছু দয়া করতে হবে, এবং এত সন্দেহ করলে পরে সেও বাঁচবে না, আমিও বাঁচব।
সংসারে সুখী হতে গেলে কি প্রয়োজন?
ধৈর্য।
অনেক অনেক ধন্যবাদ। আজকে একদম শেষ পর্যায়ে আর কথা বলতে পারছি না, কিন্তু আবার আপনাকে পাবো সেই প্রত্যাশায় শেষ করছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কথা ছিল যে আমরা সময়টা ভালো কাটাবো এবং আপনাদের সাথে নিয়ে আমরা আমাদের সময়টা সুন্দর করে কাটাবো। প্রত্যাশা কতটুকু সফল করতে পেরেছি জানি না। আজকে আমাদের সাথে এই সময়টুকু দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।